আমরা দেখেছি বিগত দিনে প্রকাশ্যে যখন আমার ভাই উসমান হাদি বন্ধু বান্ধব নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন, তার মাথায় গুলি করা হয়েছে। সে আজ আমাদের কাছ থেকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। রাষ্ট্রযন্ত্রের কাছে আমরা বিনীতভাবে উদাত্ত আহ্বান করব, এই দেশের মানুষের জানমাল নিরাপত্তা দেওয়া এবং মানুষের পাশে মানবিক হয়ে কাজ করা, এটা আমাদের সবারই নৈতিক দায়িত্ব, ঠিক কিনা বলেন? আমরা হারিয়েছি আল্লামা শহীদ ফারুকীকে, আমরা হারিয়েছি মসজিদের ইমাম আল্লামা রইসউদ্দিনকে, আমরা হারিয়েছি খাজা বাকিবিল্লাহকে, আমরা হারিয়েছি শহীদ লিয়াকতকে, আমরা হারিয়েছি আমাদের শহীদ আবুল হোসেন আকল মিয়া ভাইকে, আমরা হারিয়েছি শহীদ জিতু ভাইকে, আমরা হারিয়েছি আমাদের এই সদ্য আমাদের উসমান হাদিকে। আমরা আর লাশের রাজনীতি করতে চাই না, আমরা গুমের রাজনীতি করতে চাই না, আমরা মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে চাই না। আমরা আমাদের ভাইদের নিরাপত্তা চাই, আমরা আমাদের নিরাপত্তা চাই। আমি আশা করি আহলুস সুন্নাত ওয়াল জামাত স্বাধীনতার পর থেকে এই বাংলাদেশে যেভাবে শান্তিপ্রিয়ভাবে চলে আসছেন, এই রাজনৈতিক অস্থিরতা এবং সংকটের মুহূর্তে আহলুস সুন্নাত ওয়াল জামাতকে এই মানুষের জানমাল সুরক্ষায় এবং মানুষের অধিকার প্রতিষ্ঠায় এবং শিক্ষার উন্নয়নে এবং রাস্তাঘাটের উন্নয়নে আহলুস সুন্নাত ওয়াল জামাতকে এই দেশের সকলের কল্যাণে হাত ধরতে হবে, ঠিক না বেঠিক? আপনাদের সকলের কাছে আমি অনুরোধ করব, আজকে আমার নির্বাচনী এখানে প্রচারণার বিষয় নয়, আমরা আল্লাহর দরবারে এসেছি, আমরা দোয়া করেছি, জিয়ারতের মাধ্যমে আমরা আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা Chunarughat মাধবপুরের প্রত্যেকটা মানুষের অধিকার প্রতিষ্ঠা এবং জানমাল নিরাপত্তা, শিক্ষা এবং যাবতীয় চা শ্রমিকদের উন্নয়ন এবং আমার মা বোনদের যে নিরাপত্তা রয়েছে, সে মা বোনদের যে ন্যায্য অধিকার আছে, সেই অধিকারগুলো প্রতিষ্ঠা করার লড়াইয়ে আপনারা সকলে বৃহত্তর সুন্নি জোটের প্রার্থী হিসাবে আপনারা আমাকে যেভাবে ভালোবাসা আজ বিনা নোটিশে দেখিয়েছেন, আমি আশা করব সেই ভালোবাসাটুকুন মানুষের ঘরে ঘরে আপনারা পৌঁছাবেন। জোর করে নয়, কোনো ধরনের অশ্রাব্য ব্যবহারের মাধ্যমে নয়। আমরা সুন্নিরা বরাবরই শান্তিপ্রিয়, আমরা শান্তিপ্রিয় আর ভালোবাসার মাধ্যমে প্রত্যেকের ঘরে ঘরে আমরা আমাদের এই মোমবাতি প্রতীকে আমরা সেই মা বোনদেরকে উদ্বুদ্ধ করব এবং যুব সমাজকে উদ্বুদ্ধ করব এবং আমাদের পীর মাশায়েখ যারা রয়েছেন এবং আপামর যারা মুসলিম যারা জনতা রয়েছেন, প্রত্যেককেই বলবো আপনারা ঐক্যবদ্ধভাবে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে আপনারা আপনাদের মহামূল্যবান যে ভোটটুকুন আছে আপনারা অবশ্যই মোমবাতি প্রতীকে দিবেন এবং আগামী 12ই ফেব্রুয়ারি ইনশাআল্লাহ উৎসবমুখর পরিবেশে অত্যন্ত অংশগ্রহণমূলকভাবে সকলে সবান্ধবে আপনারা আপনাদের নির্বিঘ্নে আপনারা ভোটটুকু আপনারা দিবেন। আর আমি মা বোনদের কাছে অনুরোধ করব, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং বাড়িতে অন্যান্য মা বোনদেরকে আপনারা উদ্বুদ্ধ করবেন। আজকে অল্প সময়ের নোটিশে, ফেসবুকের নোটিশেই শুধুমাত্র যারা আজ এখানে মাজার জিয়ারতে আপনারা অংশগ্রহণ করেছেন, আমি মাধবপুর চুনারুঘাটের আপামর সুন্নি জনতা এবং শান্তিপ্রিয় সর্বস্তরের জনগণকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। দিন শেষে আবারও বলছি, দেশটা সবার, সকলে মিলেমিশেই এই দেশটাকে সাজাতে হবে। সেই সকল দেশের কল্যাণ কামনার অংশ হিসাবে মাধবপুর এবং চুনারুঘাটকে আমরা শান্তিপ্রিয়ভাবে ইনশাল্লাহ আন্তরিকভাবে একটি আধুনিক এবং মডেল এবং সার্বজনীন এবং সম্প্রীতির মাধ্যমে এই মাধবপুরকে আমরা সাজাতে চাই, যেখানে কোনো হিংসা থাকবে না, নিন্দা থাকবে না এবং খুন গুম থাকবে না, রাহাজানি থাকবে না, যেখানে শান্তি থাকবে, ভালোবাসা থাকবে এবং ইসলাম যে একমাত্র শান্তির ধর্ম, যে শান্তির ধর্মের কাছে অন্যান্য ধর্মের মানুষগুলো যারা রয়েছেন তারাও সর্বোচ্চ নিরাপদ। এই জন্য সকল মানুষের, সকল জনগণের সুস্বাস্থ্য এবং নিরাপদ কামনা করে আজকে নাসির উদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ জিয়ারতের মাধ্যমে ইনশাল্লাহ আমরা আমাদের নির্বাচনী কার্যক্রম শুরু করলাম। আল্লাহ পাক যেন আমাদের সকলকে যেন ঐক্যবদ্ধভাবে অত্যন্ত আন্তরিকতার মাধ্যমে আল্লাহ যেন আমাদের কাঙ্ক্ষিত মনের আশাকে পূরণ করে।
আলহামদুলিল্লাহ।
সকলে বলে আমিন, মহব্বতে বলে আমিন। 360 আউলিয়ার পদধূলিতে ধন্য এই সিলেট বিভাগ সহ সারা বাংলাদেশ।
ওই ক্যামেরা নামাও।
সে মহান আল্লাহর ওলিদের মধ্যে অন্যতম আজ যেখানে আমরা দাঁড়িয়েছি, যে জায়গায় এসে আমরা জিয়ারত করেছি, সৈয়দ নাসিরউদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। আজকে আমি আপনাদের সাথে যে কথাগুলো ব্যক্ত করার জন্য এসেছি, আসলে মূলত আজ আমি দোয়া নেওয়ার জন্য, দোয়া চাওয়ার জন্য এখানে এসেছি।
ঠিক।
এখানে উপস্থিত আছেন বৃহত্তর সুন্নি জোটের নেতৃবৃন্দ, মসজিদের ইমাম, খতিব, সুবক্তা, দরবারের পীর মাশায়েখ এবং অনেক ভিন্ন ধর্মের ভাইয়েরাও এখানে এসেছেন। সবার প্রতি, অন্য ধর্ম যারা আছেন তাদের প্রতি আমার আদাব এবং মুসলমান ভাই যারা এসেছেন সবাইকে আমি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কুতুবুল আউলিয়ার দরবার থেকে, আল্লাহর ওলির দরবার থেকে জিয়ারতের মাধ্যমে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ ৪ Chunarughat মাধবপুরে এই আসন থেকে বৃহত্তর সুন্নি জোট আমাকে নির্বাচনের জন্য মনোনীত করেছেন।
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ আল্লাহর ওলির দরবার থেকে দোয়া চেয়ে ইনশাআল্লাহ আপনাদের সার্বিক উদারতা এবং আন্তরিকতার মাধ্যমে আমরা ইনশাআল্লাহ মাধবপুরে নির্বাচন করার জন্যে যে সিদ্ধান্ত গ্রহণ করেছি, ইনশাল্লাহ আমরা সকলে পারস্পরিকভাবে এখানে এই মাধবপুরের আসনে শুধুমাত্র সুন্নি নয়, আমি যখন প্রার্থী হয়ে এখানে আত্মপ্রকাশ করব, আমার চিন্তা ধারণা হলো এখানে অন্য ধর্মের মানুষ যারা আছেন তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং বিশেষ করে চা শ্রমিক যারা আছেন তাদের অধিকার নিশ্চিত করতে হবে। শিল্পায়নের পাশাপাশি আমাদের এই পর্যটক কেন্দ্র হিসাবে আমাদের এই মাধবপুর চুনারুঘাটকে এই বাংলাদেশের একটি অন্যতম প্ল্যাটফর্ম হিসেবে তুলে ধরতে হবে এবং তা বাস্তবায়ন করতে হবে। এবং শুধু তাই নয়, একটা মানুষ রাস্তাঘাট উন্নয়নের স্বপ্ন দেখানোর আগে আমি মনে করি সমাজের দায়িত্ব যারা নেওয়ার চিন্তা করেন তাদের প্রথমেই কথা বলা দরকার। সর্বপ্রথম আগে মানুষের নিরাপত্তা দিতে হবে।